যারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এমন একটি স্মার্টফোন খুঁজছেন যেটার হতে হবে premium design, AMOLED curve display তো হতেই হবে, সাথে ওয়ান টোয়েন্টি হার্টজ থাকলেও ভালো হয়, পাওয়ারফুল প্রসেসর থাকতে হবে যেন লং টাইম গেমিংয়ে হিটিং ইস্যুটা না আসে, অবশ্যই ক্যামেরাতে সনি সেন্সর থাকতে হবে, ইআইএস এবং ওআইএস থাকলে তো ভালোই হয়, ব্যাটারি থাকতে হবে হিউজ, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ তো হবেই, এবং সাথে অনেক হালকা পাতলা হতে হবে ফোনটা। সবশেষে কমপক্ষে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড ফোন হতে হবে। তাহলে ভাই এই ভিডিওটা আপনার জন্য। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই চাঁদেরও তো কলঙ্ক আছে, এটা কি একদম ধোয়া তুলসী পাতা? এই ফোনটার কি কোনো মন্দ দিক নেই? হ্যাঁ আছে, জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। এইটা নারী নক্ষত্র সবকিছু এই ভিডিওতে আলোচনা করা হবে, সো স্টে টিউন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে সবার প্রথমে আপনি দেখতে পারেন। ধন্যবাদ জানাতে চাই Like Telecom কে আমাদের কাছে এই ডিভাইসটি টেস্ট করতে দেওয়ার জন্য। তাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের স্মার্টফোন অ্যাভেলেবেল, লেটেস্ট যে কোনো ধরনের ফোনের জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফিজিক্যাল শপের ঠিকানা এবং তাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন গো চেক it out. প্রথমে কথা বলবো ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। সত্যি বলতে ডিজাইনটা আমার কাছে ইউনিক এবং আনকমন লেগেছে। ওই একই রকম ডিজাইন দেখতে দেখতে তো আপনারা বিরক্ত, তাই না? ফোনটি খুবই হালকা পাতলা, থিকনেস হচ্ছে seven point four nine mm, ওজন কিন্তু দুইশো গ্রামেরও কম। ফোনটি পুরোটাই হচ্ছে পলিকার্বনেট বিল্ড, অর্থাৎ বুঝতেই পারছেন প্লাস্টিক বিল্ড আর কি। তবে যে ফিনিশিংটা দেখতে পাইছি ভাই, একদম টপ নচ। ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, এইটা হচ্ছে গ্রিন কালার ভেরিয়েন্ট আর একটা হচ্ছে টাইটানিয়াম কালার আর কি। ডিসপ্লে হিসেবে ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির ওয়ান টোয়েন্টি হার্জের এইচডিআর প্লাস অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে কিনা আঠারোশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে। আমরা আউটডোরে টেস্ট করে দেখেছি, হ্যাঁ এটা খুব ভালোভাবেই কাজ করছে। সত্যি বলতে এক হাজার নিটস হলেই কিন্তু আউটডোরে খুব ভালোভাবে ভিজিবল হয়, ওইটা নিয়ে অত টেনশন করার কোনো প্রয়োজন নেই। তিনশো আটাশি হচ্ছে এর পিপিআই। সো আপনি যখন কন্টেন্ট ওয়াচ করবেন বা কোনো ভিডিও দেখবেন, সেটা ইউটিউব হতে পারে বা ওটিটি প্ল্যাটফর্ম হতে পারে, খুব সুন্দরভাবে আপনি ভিজিবিলিটি পাবেন। ওই যে পিক্সেল দেখা যায় ওই ধরনের প্রবলেম থাকছে না। তবে ভাই কার্ভ ডিসপ্লে দেখতে যেমন সুন্দর তেমন যত্নেও রাখতে হয়। এই জন্য আমাদের সকলের প্রত্যাশা থাকে যে খুব ভালো মানের একটু প্রোটেকশন যেন দেয়া হয়। এই ফোনটিতে প্রোটেকশন হিসেবে রয়েছে স্কট জেনারেশনের সাপোর্ট। তবে ভাই এইখানে অন্তত কস্ট কাটিং করা উচিত হয়নি। এই প্রোটেকশন হচ্ছে কর্নিং গরিলা গ্লাসের বিকল্প একটি গ্লাস। এই যে যে প্রোটেকশন, এটাও কিন্তু স্ক্র্যাচ, ড্রপ এই টাইপের শিল্ড মেকানিজম নিয়ে কাজ করে। তবে গরিলা গ্লাসের আশেপাশেও কিন্তু এটা এখনো পর্যন্ত আসতে পারেনি। সো স্ক্রিন প্রোটেক্টর মাস্ট। তবে ডিসপ্লের কালার কিন্তু জোস। ওটিটি প্ল্যাটফর্মে যারা মুভি টুভি দেখেন তাদের জন্য সুখবর হচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম যেটাতে আপনি ভিডিও দেখেন না কেন এইচডিআর সাপোর্ট করে। এমনকি আপনি যখন ইউটিউবে কন্টেন্ট দেখেন সেখানে কিন্তু এইচডিআর এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ সহজ কথাই হচ্ছে এইচডিআর কন্টেন্ট উপভোগ করতে পারবেন। আর কার্ভ ডিসপ্লের মজা হচ্ছে চিন এবং বেজেল খুবই কম ভিজিবল হয়, মনে হয় কি যে ভাই কোনো কিছুই নাই, শুধু একটা ডিসপ্লে ধরে আছি। ইন্টার তো দেখতে পারবেনই এবং আউটডোর যে ভিজিবিলিটি সেটাও আমরা ভালো পেয়েছি এবং টাচ সেন্সিটিভিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, এইটা নিয়ে কোনো কমপ্লেইন থাকছে না। ফোনটির যে অ্যাপ ওপেন ক্লোজ সেটা বেশ ফাস্ট লাগছে আমার কাছে। কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে আবার লোডিং টাইম একটু বেশি নিতে পারে, সেটাও কিন্তু নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে অনেক সময়। আমার হাতের এই ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। হ্যাপটিক ফিডব্যাক আমার কাছে এভারেজ লেগেছে, তবে এটা যে সব জায়গায় কাজ করে এমন না, যখন আপনি টাইপিং করবেন তখন এটা খুব সুন্দরভাবে ভিজিবল হচ্ছিল আর কি, মানে হাতে ভালো ফিল পাবেন আর কি। ও আরেকটা কথা, এই ফোনটি যাদের পছন্দ হয়েছে বা নিতে যাচ্ছেন তাদেরকে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে বেশি করে রম ভেরিয়েন্টটা চুজ করবেন, কারণ এই ফোনটাতে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, কিন্তু এক্সট্রা করে কোনো মেমোরি কার্ড স্লট ঢোকানোর ব্যবস্থা থাকছে না। তো বেশি করে র্যাম ভেরিয়েন্ট নিলে হবে কি, আপনি যখন ভিডিও শ্যুট করবেন বা বিভিন্ন ধরনের ফাইল রাখতে হবে, একটা না একটা সময় কিন্তু এটা ফুললি লোড হয়ে যাবে, তখন পারফরমেন্সের উপরে এটা আবার প্রেশার ফেলবে। সো এই ফোনটা চুজ করলে রমের ভেরিয়েন্টটা একটু বেশি করে নিন আর কি। নিচের দিকে থাকছে speaker grill, type C charging port, main microphone এবং সিম কার্ড ট্রে। ওপর দিকে হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন, তবে থাকছে না কোনো three point five M M jack port. যে পরিমাণ চিকন করছে ভাই, ওটা দিতে গেলে কোথায় দিত, কিভাবে দিত সেটাও জানার বিষয়, তবে দিলে অবশ্যই খুশি হতাম। ডান পাশে হচ্ছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার, আর বাম পাশে একদম ফাঁকা, এখানে কিছুই দেওয়া হয় নাই। তবে রয়েছে স্টেরিও স্পিকার এবং সেকেন্ডারি স্পিকারটা কোথায়, এটা হচ্ছে ইয়ারপিসের সাথে ব্যবহার করা হয়েছে। সো বুঝতেই পারছেন উপরটাতে একটু কম সাউন্ড পাবেন আর নিচেরটাতে একটু বেশি। তবে একটা জিনিস খেয়াল করলাম, ভলিউম বাড়াইতে বাড়াইতে এটা কিন্তু তিনশো পার্সেন্টে চলে যাচ্ছে, এইটা কেমনে কি বুঝলাম না, তবে বেশ লাউড ছিল এর সাউন্ড এবং ক্লিয়ার ছিল, একদম হাই ভলিউম না দিলে কোনো ডিস্টরশন ছিল না আর কি। ক্যামেরা হিসেবে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে দুইটা সেন্সর। মেইন সেন্সর হিসেবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর, যেটাতে কিনা ওআইএস এবং ইআইএস দুইটারই সাপোর্ট রয়েছে, সাথে দুই মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেন্সর। তবে মন খারাপ হয়ে গেল ভাই, এই যে যে বাজেট রেঞ্জ, এই বাজেট রেঞ্জে থাকছে না কোনো আলট্রা ওয়াইড সেন্সর, খুবই দুঃখজনক। ও আমি তো প্রাইসই বলিনি। এই ফোনটির আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে Like Telecom. মেইন ক্যামেরার ছবিতে ভালো ডিটেল এবং শার্পনেস ভালোই পেয়েছি। ডে লাইট কন্ডিশনে এক্সপোজার কন্ট্রোলিংও বেশ ভালো ছিল। কালার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না হলেও দেখতে খারাপ লাগছিল না। ছবিতে অতিরঞ্জিত কোনো কালার পাই নাই, তবে সাদা বা অতিরিক্ত ব্রাইটনেস কন্ট্রোল করতে গিয়ে একটু বেগ পোহাতে হয় এই সেন্সরের। ডাইনামিক রেঞ্জও ভালো ছিল, তবে সাবজেক্ট এবং আকাশের ছবি যখন একসঙ্গে তুলবেন তখন সাবজেক্টের ডিটেল কিছুটা কমিয়ে দেয় এবং শ্যাডোতে নয়েজের দেখাও পাওয়া যায়। লো লাইটে এর ক্যামেরা স্যাম্পল একেবারে খারাপ বলতে পারছি না, বেশ ভালো রেজাল্ট দেখিয়েছে, ডিটেলও বেশ ভালো পেয়েছি, অতিরিক্ত আলোতে এক্সপোজার কন্ট্রোলিংয়ে একটু হিমশিম খায়, তবে প্রপার লাইটে চলনসই রেজাল্ট পাবেন। সেটা নিশ্চয়ই রেজাল্ট দেখেও আপনারা আইডিয়া করতে পারছেন। নাইট মোডে কিছুটা নয়েজে দেখা পাবেন, এটাই স্বাভাবিক। তবে এআই দিয়ে ওরা বেশ ভালোভাবে জিনিসটা রিপেয়ার করে দিচ্ছে, জিনিসটা ভালো লেগেছে। আর হ্যাঁ, রয়েছে এআই ইরেজার অপশন, সো চাইলেই অনাকাঙ্ক্ষিত কোনো অবজেক্ট যদি পেছনে চলে আসে বা সামনে চলে আসে সেটা রিমুভ করে দিতে পারবেন আর কি। পোর্ট্রেটে আপনি ওয়ান এক্স এবং টু এক্স এর অপশন পেয়ে যাবেন। অবশ্য টু এক্স এর পোর্ট্রেট আপনার কাছে এক দেখাতেই ভালো লেগে যাবে। ওয়ান এক্স এর এজ ডিটেকশনের তুলনায় টু এক্স বেশ ভালো খেলা দেখিয়েছে। ব্যাকগ্রাউন্ডের ব্লার আমার কাছে ক্লোজ টু ন্যাচারাল লাগছে। ডিএসএলআর ক্যামেরা দিয়ে যখন তুলেন না, পেছনের ব্যাকগ্রাউন্ড ঠিক যেমন হয় অনেকটা সেই রকম, হান্ড্রেড পার্সেন্ট ওইরকম না, বাট হ্যাঁ কাছাকাছি। পোর্ট্রেটে আপনার পেছনে যদি কোনো আলো পড়ে সেটাও বেশ ভালোভাবে হ্যান্ডেল করছিল। সেলফি ক্যামেরার কি অবস্থা? ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার ছবি বেশিরভাগ দর্শকের পছন্দ হবে আশা করছি। তবে ব্যাকগ্রাউন্ডে যখন বেশি পরিমাণে আলো চলে আসে, লাইক ডাইনামিক রেঞ্জ, কন্ট্রোলিং এর সময় এআই দিয়ে প্রসেসিং করে ন্যাচারাল রাখার চেষ্টা করে, তবে সাবজেক্ট ঠিক রেখে ব্যাকগ্রাউন্ড কন্ট্রোলিং করতে অতটাও পারছে না। আর সেলফিতে সুন্দর মতো ডলে ঘষে পরিষ্কার করে আপনাকে একটা রেজাল্ট দিবে, অর্থাৎ স্মুথ করে প্রেজেন্ট করে। তবে সত্যি বলছি, সেলফি লাভারদের এই ক্যামেরাটা বেশ পছন্দ হবে। তবে প্রপার লাইটিং কন্ডিশনে, মানে এইটার জন্য সুইটেবল যে লাইটিং কন্ডিশন, সেটাতে আবার বেশ ভালো রেজাল্ট দেখিয়েছে। ভিডিও করতে পারবেন সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ, তবে থাউজেন্ড এইটি পি সিক্সটি এফপিএস এরও সাপোর্ট রয়েছে। ওআইএস এবং ইআইএস থাকার কারণে ভিডিও দেখে আপনার অনেক সময় মনে হতেই পারে যেটা গিম্বেল দিয়ে শুট করা হয়েছে, অর্থাৎ এতটাই স্টেবলের video footage. Video quality, exposure control আমার কাছে বেশ ভালো লেগেছে। হুটহাট করে যখন আশেপাশে আপনি ক্যামেরাটা উঠায় ফেলবেন তখন সেইটাও কন্ট্রোলিংটা আমার কাছে ভালো লাগছে, কারণ ওআইএস এবং ইআইএস এর সাপোর্ট থাকার কারণে এটা এতটা সুন্দরভাবে স্মুথলি উঠে যাচ্ছিল, জিনিসটা দেখতেই ভালো লাগছে। তবে অবশ্যই আলট্রাওয়াইড সেন্সরকে খুব মিস করছি, এইটা অবশ্যই থাকা উচিত ছিল। এখন কথা হচ্ছে এর পারফরমেন্সের কি অবস্থা। প্রসেসর হিসেবে ফোনটিতে পাচ্ছেন MediaTek Dimensity seven three double zero, যেটা কিনা ফোর এন এম এর, তবে হালকা করে দেখার কোনো সুযোগ নেই কিন্তু। অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে পেয়ে যাচ্ছেন ফানটাচ ফোরটিন। আর হ্যাঁ, দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন, অর্থাৎ এখন তো রয়েছে চোদ্দ, ষোলো পর্যন্ত পাবেন আর কি। গেমে ঢোকার সাথে সাথে গেমিং মোড পেয়ে যাবেন, যেখানে কিনা মনস্টার মোড রয়েছে। মনস্টার মোড চালু করে রাখলে হবে কি, যে অপশনগুলো মানে গেমিংয়ের সময় বিরক্ত করে সেই জিনিসগুলো ও অফ করে দেয় এবং এর যে গ্রাফিক্স কোয়ালিটি সেটা বাড়িয়ে দেয়। পাবজির ক্ষেত্রে সর্বোচ্চ গ্রাফিক্স এইচডিআর এবং ফ্রেম রেট আলট্রা পেয়েছি, তবে আপনি যদি গ্রাফিক্স স্মুথ দেন সেক্ষেত্রে ষাট এফপিএস আপনি গেম প্লে করতে পারবেন, অর্থাৎ এক্সট্রিমে দিয়ে গেম প্লে করতে পারবেন। গ্রাফিক্স কোয়ালিটি ভিজুয়ালি বেশ ভালো লাগছিল, কিন্তু বেশ স্মুথলি গেম প্লে করতে পারবেন। এই বাজেটে আপনার চাওয়া এবং পাওয়া অন্যান্য ডিভাইসে যেমন থাকে ততটুকুই পাবেন, অর্থাৎ কম পাচ্ছেন না আর কি। এক ঘন্টা গেমিং এর পরেও অতটা গরম ফিল হচ্ছিল না, আর থার্মাল থ্রটলিং টেস্টেও কিন্তু সেই কথাই বলছে। কল অফ ডিউটিতে সর্বোচ্চ গ্রাফিক্স ভেরি হাইতে দিতে পারবেন, ফ্রেম রেটও একই। গ্রাফিক্স যদি লো দেন সেই ক্ষেত্রে ফ্রেম রেট আলট্রা দিয়ে গেম প্লে করতে পারবেন। এর গেম প্লে ছিল এক কথায় মাখনের মতো, movement, fighting, firing just wow ছিল। আপনারা অনেকেই জানেন কল অফ ডিউটি হচ্ছে সর্বজনীন গেম, অর্থাৎ খুবই ইউজার ফ্রেন্ডলি। এর থেকে কম পাওয়ারফুল যে ফোনগুলো আছে সেইগুলোতেও আপনি ইজিলি গেম প্লে করতে পারবেন। গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে বাই ডিফল্ট সেটিংসে গেম প্লে বেশ ভালোই ছিল। হুটহাট করে মুভমেন্টে কিছু জায়গাতে ফ্রেম ড্রপ পেয়েছি, বাট গ্রাফিক্স কোয়ালিটি ভিজুয়ালি বেশ ভালো লাগছিল। এছাড়াও Asphalt nine, F C mobile, Free Fire এই গেমগুলো ট্রাই করেছি এবং সেগুলো বেশ স্মুথ ছিল, অর্থাৎ নো কমপ্লেইন। ফোনটির ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও বেশ ভালো কাজ করছে, তবে অনেকের কাছে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিছুটা নিচের দিকেও মনে হতে পারে। তবে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি ইউজ করতে থাকেন না, এটা কোনো প্রবলেমই মনে হবে না আপনার কাছে। ফোনটির স্টোরেজ টাইপ হচ্ছে U F S two point two, L P D D R four X হচ্ছে র্যাম টাইপ। এক্সটেন্ডেড র্যামের ব্যবস্থা থাকছে, তবে এটা আমার কাছে কোনো একটা কাজের মনে হয় না, আছে চাইলে ইউজ করতে পারেন আর কি। রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকছে। এত বড় একটা ব্যাটারি থাকা সত্ত্বেও এটা বেশ স্লিম করছে কিন্তু, আপনার দেখেই বুঝতে পারছেন। আর থিকনেসও তো বললাম seven point four nine mm, বেশ চিকন। আর হ্যাঁ, বেশ কিছু ব্লটার ফ্রিতেই পেয়ে যাবেন, যেগুলো অবশ্যই আনইনস্টল করে নেবেন। কিছু কিছুটা আছে আনইনস্টল করা যায় না, সেটা ফোর্স স্টপ দিয়ে রাখতে পারেন, এই তো। আর হ্যাঁ, আইপি সিক্সটি ফোর এর সাপোর্ট থাকছে। হুটহাট করে যদি ভুলবশত একটু পানি টানি লেগে যায় কোনো সমস্যা হচ্ছে না। ফোনটাকে যদি আপনি একবার ফুল চার্জ করেন, যদি হেভি ইউজার না হন একদিন সুন্দরভাবে চালাতে পারবেন। আর যদি হেভি ইউজার হয়ে থাকেন সেই ক্ষেত্রে দিন শেষে একবার হয়তো চার্জ করতে হতে পারে। এই ফোনটির তিনটি ভেরিয়েন্ট লাইক Telecom এ অ্যাভেলেবেল আছে, আমি প্রথমেই বলে দিয়েছি। তাছাড়া যারা মিস করে গিয়েছেন তাদের জন্য ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দাম হচ্ছে ওঠানামা করে, সো আপডেটেড প্রাইস জানার জন্য লাইক Telecom এর সাথে যোগাযোগ রাখতে পারেন এবং লেটেস্ট যে প্রাইস রয়েছে সেগুলো জেনে নিতে পারেন। তাহলে সবশেষে এর ভালো দিক কোনগুলো? ভালো দিকের মধ্যে হচ্ছে ডিসপ্লেটা বেশ ভালো, ডিজাইনটা অনেক সুন্দর, ক্যামেরার মেইন সেন্সরটা খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে, এর যে প্রসেসর সেটাও খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, গেমিংয়ে ভালো, ব্যাটারিটা বেশ বড় পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এবং সাথে থাকছে ফাস্ট চার্জিং এর সাপোর্ট, তাও চুয়াল্লিশ ওয়াটের। তো এটা হচ্ছে এর ভালো দিক। এবার চলুন জেনে নেই কমতি কি কি ছিল। প্রথমে হচ্ছে আলট্রাওয়াইড সেন্সরটা থাকলে ভালো হতো, এটা নেই। সেলফি ক্যামেরায় থাউজেন্ড এইটি পিতে রেকর্ড করা যাচ্ছে, যেখানে ফোর কে হলেও খুশি হতাম। প্রি ইনস্টল যে অ্যাপগুলো আছে সেগুলো না দিলেই ভালো হতো। কোনো এসডি কার্ড ঢোকানোর ব্যবস্থা থাকছে না, three point five mm Jack পোর্টটা নেই। সবকিছু মিলিয়ে যদি আপনি বলেন যে ভাই এটা কি আপনি সাজেস্ট করবেন, আমি বলবো হ্যাঁ সাজেস্ট করব। এর ব্যাড সাইডের দিক থেকে এর গুড সাইডটা বেশি ভারী, মানে বেশি দরকারি আর কি। সো এটা খুব সহজেই রেকমেন্ড করা যায়। তবে প্রাইস যদি আর একটু কিছুটা কম হতো সেক্ষেত্রে আরও ভালো হতো, কারণ আমরা একটু প্রাইস কম হলে খুশিই হই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech mama. আল্লাহ হাফেজ।